নমস্কার, আমি রাজকুমার, আপনারা দেখছেন DSR PROPERTY channel. চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য সুন্দর একটি প্রপার্টি নিয়ে চলে এসেছি, একটু মন দিয়ে দেখবেন। তো দেখুন, এটা কিন্তু 8 ফিটের একটি রাস্তা। এখান থেকে একটুখানি গেলেই আপনি 12 ফিট মেন রাস্তা পাবেন এবং ওখান থেকে যদি আপনি আরও 1 মিনিট যান, সেটা কিন্তু আপনি 30 ফিট চওড়া একটি রাস্তা পাবেন, যেটা স্টেশন চলে যাচ্ছে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স এবং বাস স্ট্যান্ড মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স। তো দেখুন কত সুন্দর এলাকা, এখানে কিন্তু প্রচুর ঘরবাড়ি অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু 8 ফিটের রাস্তা, যেটা কমন প্যাসেজ স্টেট পাড়ার মধ্যে বা জমির মধ্যে চলে যাচ্ছে। আপনারা একটু মন দিয়ে দেখবেন, আমি সমস্তটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তো দেখুন আমি যাচ্ছি, চারিদিকে দেখতেই পাচ্ছেন সমস্ত কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে। সবাই কিনে কিনে কেউ ব্লিয়ার বাঁশ দিয়ে ঘিরে রেখেছে, কেউ ঘর করে থাকছে বর্তমানে। সমস্তটা আপনারা বুঝতে পারবেন যদি আরও ফিজিক্যালি এখানে এসে আপনারা দেখেন। আমাদের কাছে আসলে আপনাদের কোনো রকম ভিজিটিং চার্জ বা ব্রোকারেজ চার্জ লাগে না, আপনারা সমস্তটাই ফ্রি পাবেন। আপনারা আসুন, দেখুন, খুবই ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্লেয়ার আর প্লেয়ার, সমস্ত জায়গায় ঘর বাড়ি অলরেডি হয়ে গেছে। যারা চাইছেন অনেক দিন দীর্ঘদিন ধরে ঘর ভাড়া দিয়ে রয়েছেন, তারা একটা নিজের জায়গা করতে চাইছেন, তাদের জন্য আজকে কিন্তু এই জায়গাটা খুবই বেস্ট হতে চলেছে। দেখুন, এটা কিন্তু কারেন্টের পোস্ট চলে এসেছে এখানে, সেটাও আপনাদেরকে একটু জুম করে দেখালাম। দেখতেই পাচ্ছেন চারিদিকে কত ঘরবাড়িও হয়ে গেছে পিছনে পিছনে। এটা অনেকটা সামনে রয়েছে, এটা পাওয়া গেছে মাত্র 7 কাঠা জমি আছে। এটা খুবই সুন্দর একদম স্কয়ার জমি। যদি চান এখান থেকে 2 কাঠা 3 কাঠা করে আপনারা নিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। রাস্তাটা কোথা থেকে আছে সমস্তটা আপনাকে দেখাবো। তো দেখুন এখানেও কত ঘর বাড়ি হয়ে গেছে। এইখানে আপনাদেরকে একটু দেখাবো, জুম করে চেষ্টা করব, এইখানে একটু জুম করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি হচ্ছে, এটা কিন্তু মেন রাস্তা। হ্যাঁ, এখান থেকে মাত্র 1 মিনিটের ডিস্টেন্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কত সুন্দর এলাকা। এটা কিন্তু টোটাল হিন্দু এলাকা এবং এখানে কোনো পার্টি বা ক্লাব কোনো রকম চাঁদাবাজি করে না বা আপনাকে কাউকে চাঁদা দিতে হবে না। তো চলুন কথা বলতে বলতে জমির দিকে এগিয়ে যাই এবং একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। এই জমিতে আপনারা আসবেন কিভাবে সেটাও একটু আপনাদেরকে জানিয়ে রাখি। এখানে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন নামতে হবে এবং ওখান থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনারা অনায়াসে এই জমিতে চলে আসতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু একটু আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি, রাস্তাটা এইভাবে স্ট্রেট পার হয়ে যাবে একদম ওইখান থেকে। আমি হেঁটে এলাম, আপনারা অবশ্যই দেখেছেন। এবার আপনাদেরকে জমিটা একটু দেখিয়ে দেবো কেমনভাবে জমিটা রয়েছে, তো একটু লক্ষ্য রাখবেন ভালোভাবে। তো দেখুন এই যে প্লেয়ার, একদম প্লেয়ার এই বাঁশ দেওয়া রয়েছে একদম ওর পাশ দিয়ে।
একদম শেষ, ওইখান থেকে একটা আল দেওয়া রয়েছে এবং ওখান থেকে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট প্লেয়ার দেওয়া রয়েছে ওখানে এবং ফ্রন্ট দিয়ে এই পর্যন্ত। তো দেখতে পেলেন এটা কিন্তু একদম বক্স জমি, একটা পুরো চারকোনা বক্স জমি। যদি কেউ চান একসাথে নিতে সেটাও নিতে পারেন। জমিটির দাম অত্যন্ত কম, অর্থাৎ এই জমিটির দাম আছে 70,000 টাকা করে কাঠা। যদি পুরোটাও নেন সেটাও নিতে পারবেন, যদি দু কাঠা চান সেটাও নিতে পারবেন। যদি পুরোটা নেন তাহলে আপনার যে দাম রয়েছে তার 50% দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নিয়ে আপনি আপনার নামে রেকর্ডও করে নিতে পারবেন এবং বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা মাসে মাসে দিয়ে শোধ করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন নমস্কার, ভালো থাকবেন।